This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
নমস্কার, TV9 Bangla ডিজিটালে আপনাদেরকে স্বাগত। আমি কৌস্তভ রয়েছি আপনাদের সঙ্গে। কিছুক্ষণ বাদেই শুরু হয়ে যাবে আইপিএলের মেগা নিলাম। সৌদি আরবের জেড্ডায় শুরু হবে আইপিএলের মেগা নিলাম। তার আগে কি হতে পারে আইপিএলের এই মেগা নিলামে, কি কি কোন কোন দল বা কোন কোন ফ্র্যাঞ্চাইজি কোন কোন ক্রিকেটারদের উপর নজর রাখছে তা নিয়ে একটু আলোচনা করব আপনাদের সঙ্গে। প্রথমে একটু কলকাতা নাইট রাইডার্সের কথায় আসা যাক, কারণ নিজেদের শহর, নিজেদের টিম, কলকাতা নাইট রাইডার্সের দিকে কিন্তু সবার প্রত্যেকের নজর থাকছে এবং প্রত্যেকের প্রত্যাশা রয়েছে কলকাতা নাইট রাইডার্সের উপরে, কারণ গত বছরই এই KKR চ্যাম্পিয়ন হয়েছে, ফলে এবারে কিন্তু প্রত্যাশা অনেকটাই তুঙ্গে যে আরও হয়তো আইপিএলের নিলামে ভালো টিম করতে পারে। কারণ আমরা দেখেছিলাম গত বছর আইপিএলের অকশানে মিচেল স্টার্ককে 24 কোটি 75 লক্ষ টাকায় কিনেছিল KKR. এখনও পর্যন্ত আইপিএলের নিলামে যা কিনা ইতিহাস সর্বাধিক দর দিয়ে মিচেল স্টার্ককে কিনেছিল KKR. কেকেআরে কিন্তু আরটিএম কার্ড নেই, অর্থাৎ রাইট টু ম্যাচ কার্ড নেই, কারণ ইতিমধ্যেই KKR ছজন ক্রিকেটারকে রিটেন করেছে। ঝুলিতে রয়েছে 51 কোটি টাকা এবং 19 জন ক্রিকেটারকে আর নিতে পারবে KKR. কারা কারা রয়েছেন, কাদেরকে KKR রিটেন করেছে আগে তাদের নামটা বলে দিই। সুনীল নারিন, আন্দ্রে রাসেল, এদিকে বাকিদের মধ্যে রিঙ্কু সিং। আমরা দেখেছি শেষ কয়েকটা আইপিএলে রিঙ্কু সিংয়ের পারফরমেন্স দুরন্ত, তিনি পারফর্ম করেছেন এবং জাতীয় দলেও তার দরজা খুলে গেছে। টি20 দেশের হয়ে টি20 ফরম্যাটে তিনি দুরন্ত পারফর্ম করে চলেছেন। বলা হচ্ছে প্রতিশ্রুতিমান ক্রিকেটার এই রিঙ্কু সিং। রমনদীপ সিংকে রিটেন করেছে KKR. গতবার আইপিএলেই রমনদীপ সিং নজর কেড়েছিলেন। এছাড়া হর্ষিত রানা আমরা দেখতে পাচ্ছি অস্ট্রেলিয়া সিরিজে, অস্ট্রেলিয়া ট্যুরে যে ইন্ডিয়ান টিম খেলতে গেছে সেইখানে কীরকম সুন্দর পারফর্ম করছেন তিনি। ফার্স্ট ইনিংসে তিনি কী সুন্দর বোলিং করেছেন, ফলে 3টে উইকেট নিয়েছেন ফার্স্ট ইনিংসে। হর্ষিত রানা কিন্তু, এই হর্ষিত রানাকে KKR Kolkata Knight Riders তুলে এনেছে। তার এই পরিচিতি ভারতীয় ক্রিকেট সার্কিটে তার পরিচিতি কিন্তু এই কলকাতা নাইট রাইডার্সের হাত ধরে। এছাড়া বরুণ চক্রবর্তীকে KKR রিটেন করেছে। বরুণ চক্রবর্তীর পরিচয় আলাদা করে দেওয়ার কিছু নেই। কিন্তু মুশকিল হচ্ছে কেকেআরের ক্যাপ্টেন্সি কে করবে, ক্যাপ্টেন কে হবে, কারণ শ্রেয়াস আইয়ারকে KKR ইতিমধ্যেই ছেড়ে দিয়েছে। ফলে এই মুহূর্তে শ্রেয়াস আইয়ার কিন্তু আইপিএলের অকশানে আছেন। KKR কি তাহলে শ্রেয়াস আইয়ারকে টার্গেট করবে, অর্থাৎ আইপিএলের নিলাম থেকে কি শ্রেয়াস আইয়ারকে তোলার চেষ্টা করবে? এইটা কিন্তু একটা বিশাল বড় প্রশ্নচিহ্ন। আমরা দেখেছি গতকাল যে সৈয়দ মুস্তাক আলী টি20 ছিল, সেখানে কিন্তু শ্রেয়াস আইয়ার সেঞ্চুরি করেছে, দুরন্ত পারফর্ম করেছেন। তিনি কিন্তু বুঝিয়ে দিয়েছেন যে আইপিএলের যে নিলাম, সেই আইপিএলের নিলামে তিনি কিন্তু হটকেক হতে পারেন, অর্থাৎ বাকি যে সমস্ত ফ্র্যাঞ্চাইজিরা রয়েছেন তাদের কিন্তু অবশ্যই নজর থাকছে এই শ্রেয়াস আইয়ারের দিকে। এমনকি দিল্লি ক্যাপিটালসের নজরও কিন্তু রয়েছে শ্রেয়াস আইয়ারের দিকে। ক্যাপ্টেন্স মেটেরিয়াল বলা যেতে পারে, কারণ তিনি লাস্ট টাইম কলকাতা নাইট রাইডার্সকে আইপিএল চ্যাম্পিয়ন করিয়েছেন, ফলে তার দিকে একটা নজর থাকছে শ্রেয়াস আইয়ারকে Kolkata Knight Riders টার্গেট করবে কিনা। এছাড়া সবচেয়ে যেটা বড় বিষয় যে Rishabh Pant এর মতো ক্রিকেটার তিনি কিনা নিলামে আছেন। ফলে এই ঋষভ পান্তের দিকেও কিন্তু সকলের নজর থাকবে, বিশেষ করে Kolkata Knight Riders কিন্তু অবশ্যই নজর রাখছেন ঋষভ পান্তের দিকে, ক্যাপ্টেন্স মেটেরিয়াল এবং বলা যেতে পারে যে টি-20 ফরম্যাটে তার মতো এরকম উইকেট কিপার ব্যাটারের কিন্তু বিকল্প হবে না। তিনি যে ধরনের ক্রিকেটটা খেলেন তাতে Rishabh Pant যে কোনো দলের জন্য সম্পদ হতে পারেন এবং আমরা দেখেছি এই অস্ট্রেলিয়া সিরিজেও ফার্স্ট ইনিংসে 37 রানের একটা ক্রুশিয়াল ব্যাটিং করেছিলেন, যে ইনিংসটা দরকার ছিল ঋষভ পান্তের ব্যাট থেকে সবাই যেটা প্রত্যাশা করেছিল ফার্স্ট ইনিংসে, এখানে ইন্ডিয়ান ক্রিকেট টিম একটা খারাপ জায়গায় চলে গেছিলো, তাড়াতাড়ি 5 উইকেট পড়ে গেছিলো, সেই জায়গায় ঋষভ পান্তের ওই ইনিংসটা অত্যন্ত প্রয়োজনীয় ছিল। এছাড়া জস বাটলার, তার পরিচয় আলাদা করে কিছু বলার নেই। জস বাটলার আইপিএলে হার্ড হিটিং ব্যাটার, শেষ কয়েকটা আইপিএলে তিনি কার্যত বিপক্ষ বোলারদের নিয়ে ছিনিমিনি খেলেছেন এবং যে কোনো সময় এই জস বাটলারকে KKR টিম যদি নেয় তাহলে ওপেনিংয়ের যে সমস্যা, সেই সমস্যাটাও কিন্তু সমাধান হয়ে যাবে। একটা একই সঙ্গে যেরকম একজন ওপেনারকে পেয়ে যাচ্ছে, জস বাটলার ক্যাপ্টেন্সি করতে পারেন, একজন ক্যাপ্টেন মেটেরিয়াল পেয়ে যাচ্ছে। কিন্তু প্রশ্ন হচ্ছে আদৌ কি Kolkata Knight Riders এই বিদেশি ক্যাপ্টেন তথ্য, অর্থাৎ এমন কাউকে কি নিতে চাইবে যিনি বিদেশি, তাকে দিয়ে ক্যাপ্টেন্সি করানো যায়? আমার মনে হয় না Kolkata Knight Riders হয়তো সেই ঝুঁকিটা নেবে। জস বাটলারকে যদি নেয়ও সেক্ষেত্রে কিন্তু ক্যাপ্টেন্স মেটেরিয়ালের জন্য হয়তো অন্য কাউকে টার্গেট করতে পারে, কারণ আমরা দেখেছিলাম যে অতীতে ইয়ন মর্গ্যানকে যখন Kolkata Knight Riders নিয়েছিল তখন কিন্তু সাফল্য পায়নি সেভাবে। অর্থাৎ দেশীয় ক্যাপ্টেন থাকবে, বিদেশি কার্যকর প্লেয়ার নেবে, এইটা কিন্তু একটা Kolkata Knight Riders টার্গেট করবে। জস বাটলারকে নিলেও হয়তো ক্যাপ্টেন্সি হয়তো করাবে না, সেক্ষেত্রে হয়তো জস বাটলারকে নিলে দলের যে ভারসাম্য, সে ভারসাম্যটা অনেকটা মজবুত হবে। অবশ্যই KKR থিঙ্ক ট্যাঙ্কের তো নজর রয়েইছে জস বাটলারের দিকে। Mitchell Starc, যাকে KKR নিয়েছিল 24 কোটি 75 লক্ষ টাকায়, তাকে কিন্তু রিটেন করেননি, তাকে ছেড়ে দিয়েছে, ফলে তার দিকেও কিন্তু একটা নজর রয়েছে। Mitchell Starc আরসিবির ওই সাফল্য সেভাবে না পেলেও গত আইপিএলে Kolkata Knight Riders এর আইপিএল চ্যাম্পিয়ন হওয়ার পিছনে এই বোলারের অবদান অনস্বীকার্য। শুরুর দিকে পারফর্ম করতে পারছিলেন না, মিচেল স্টার্কের পারফরমেন্স নিয়ে অনেকে অনেক রকম কথা বলেছিলেন, কিন্তু বড় প্লেয়াররা বড় মঞ্চে পারফর্ম করেন, Mitchell Starc কিন্তু তা করে দেখিয়েছেন। এছাড়া আমরা যদি দেখি যে মার্কি লিস্টে কোন কোন ক্রিকেটার আছে, আমি একবার একটু আপনাদের সঙ্গে আলোচনা করে নিতে চাই, কারণ কিছুক্ষণ বাদেই এই নিলামটা শুরু হবে। জস বাটলার, শ্রেয়াস আয়ার আর ঋষভ পান্তের কথা বললাম। এছাড়া Kagiso Rabada, utility bowler south আফ্রিকার, Arshdeep Singh, নিঃসন্দেহে Arshdeep Singh কিন্তু ইউটিলিটি বোলার এবং কার্যকর, যথেষ্ট কার্যকর বোলার। এই ইন্ডিয়ান সার্কিটে আইপিএলের মতো মঞ্চে আর্শদীপের দিকে লক্ষ্য অবশ্যই থাকবে প্রত্যেকে, শুধু KKR কেন, প্রত্যেকটা টিমের নজর থাকবে আর্শদীপ সিংয়ের ওপরে। KKR এর যেমন আরটিএম কার্ড নেই, সেরকম বাকি যে আইপিএলের অন্যান্য ফ্র্যাঞ্চাইজি টিমগুলো রয়েছে, যেমন আমি যদি পাঞ্জাব কিংসের কথা বলি, সেই সমস্ত টিমের কিন্তু আরটিএম কার্ড প্রচুর রয়েছে, অর্থাৎ কিনা মুম্বাই ইন্ডিয়ান্স, এছাড়া আরসিবি, Lucknow super giant KL রাহুলকে ছেড়ে দিয়েছি, আমি বলতে ভুলে গেলাম যে KL রাহুলও কিন্তু ক্যাপ্টেন্স মেটেরিয়াল, Kolkata Knight Riders এর নজর কিন্তু থাকবেই KL রাহুলের দিকে অবশ্যই। KL Rahul আমরা দেখলাম যে অস্ট্রেলিয়া সিরিজের সেকেন্ড ইনিংসে তিনি 77 রানের একটা ইনিংস খেললেন, ক্রুশিয়াল ইনিংস। ফলে এই জায়গায় কিন্তু KL রাহুলের মতো প্লেয়ারও কার্যকর হতে পারেন এবং KL রাহুলকে নিলেও কিন্তু ওপেনিং সমস্যা সেটাও কিন্তু দূর হয়ে যাবে। যদিও গত আইপিএলে সুনীল নারিনকে দিয়ে ওপেন করেছে, সেরকম পজিটিভ ওপেনার আমরা যদি সুনীল নারিন ছাড়া পজিটিভ ওপেনার বলি, এখনও পর্যন্ত এই টিমটায় পজিটিভ ওপেনার সেভাবে কাউকে দেখা যাচ্ছে না। ফলে KKR কিন্তু চাইবে যে একজন পজিটিভ ওপেনারকে এই টিমে নেওয়ার জন্য, সে জায়গায় KL Rahul বা জস বাটলারের মতো ক্রিকেটাররা অবশ্যই কার্যকর হতে পারেন, ফলে তার দিকে অবশ্য তো নজর থাকবে। যুজবেন্দ্র চাহাল, লায়াম লিভিংস্টোন পাঞ্জাব কিংসের প্লেয়ার, শেষ কয়েকটা আইপিএলে দুরন্ত পারফর্ম করেছেন। ডেভিড মিলার, মোহাম্মদ শামি, অবশ্যই মোহাম্মদ শামি বাংলার প্লেয়ার এবং মোহাম্মদ শামি KKR-এ যখন তার ক্রিকেট কেরিয়ার শুরু হয় তখন আইপিএলে KKR দিয়ে শুরু করেছিল, কিন্তু সেভাবে তিনি সুযোগ পেতেন না। পরবর্তীকালে যখন তিনি ইন্ডিয়ান টিমে চান্স পান এবং অন্যান্য ফ্র্যাঞ্চাইজিতে খেলেন, দিল্লি ক্যাপিটালসের হয়ে খেলেছিলেন, তখন দিল্লি ডেয়ার ডেভিলস নাম ছিল এর আগে, তার হয়ে খেলেছিলেন এই মোহাম্মদ শামি, পাঞ্জাবের হয়ে খেলেছিলেন, শেষবার গুজরাট টাইটান্সের হয়ে তিনিও পারফর্ম করেছেন। মোহাম্মদ শামির দিকেও কিন্তু একটা নজর থাকবে। মোহাম্মদ সিরাজও কিন্তু নিলামে আছেন, তার দিকেও কিন্তু নজর থাকবে। মোহাম্মদ সিরাজও কিন্তু যথেষ্ট ইউটিলিটি প্লেয়ার, যথেষ্ট ইউটিলিটি বোলার। আমি যদি কিছুক্ষণ বাদে যেহেতু আইপিএলের নিলাম শুরু হবে, হাতে বেশি সময় নেই, আমি একটু বলে দিতে চাই যে বাংলার কোন কোন ক্রিকেটাররা এই আইপিএল নিলামে আছেন, অর্থাৎ বাংলা থেকে কোন কোন ক্রিকেটাররা এবার আইপিএল নিলামে থাকছেন তাদের লিস্টে একটু আপনাদের সামনে একটু বলে দিতে চাই। আকাশদীপ, মুকেশ কুমার, শাহবাজ আহমেদ। শাহবাজ আহমেদ গতকাল যে সৈয়দ মুস্তাক আলী T20 ছিল সেখানে সেঞ্চুরি অসাধারণ পারফর্ম করেছেন। পাঞ্জাবের বিরুদ্ধে ম্যাচ জেতানো ইনিংস, 49 বলে সেঞ্চুরি not out, একটা ম্যাচ জেতানো ইনিংস উপহার দিয়েছেন শাহবাজ আহমেদ। ফলে আইপিএলের নিলামে কিন্তু বিশাল দর তিনি হাঁকাতে পারেন, এমনটা কিন্তু অনেকেই ভাবছেন যে শাহবাজ আহমেদকে সবাই টার্গেট করছে। অলরাউন্ডার, T20 টিমে শাহবাজ যথেষ্ট ভালো পারফর্ম করে, ফলে শাহবাজের দিকে নজর থাকছে। আকাশদীপ, মুকেশ কুমারের দিকে তো নজর থাকছেই। এছাড়া ঈশান পোড়েল, অভিমন্যু ঈশ্বরন, সুদীপ ঘরামি। সুদীপ ঘরামি গতকাল সৈয়দ মুস্তাক আলী টি20-তে একটা ভালো রান করেছেন তিনি। ঋত্বিক চ্যাটার্জি, প্রয়াস রায় বর্মন। প্রয়াস রায় বর্মন মাত্র 16 বছর বয়সে আরসিবিতে চান্স পেয়েছিলেন, কোটি টাকা দর পেয়েছিলেন। তারপর তিনি যদিও আরসিবিতে কয়েকটা ম্যাচ খেলার পর সেভাবে নিজেকে প্রমাণ করতে পারেননি, তবে আইপিএলের নিলামে আছেন, তার দিকে নজর অবশ্যই থাকছে। রমেশ প্রসাদ, রবি কুমার। রবি কুমার হচ্ছে ভারতের যে T20 দল চ্যাম্পিয়ন হয়েছিল, ভারতের যে অনূর্ধ্ব 19 দল যে বিশ্বকাপ জিতেছিল, সেই অনূর্ধ্ব 19 ক্রিকেট দলের সদস্য ছিলেন এই রবি কুমার। রবি কুমারের দিকে অবশ্যই নজর থাকছে। সৈয়দ ইরফান আফতাব এবং কৌশিক মাইতি, এই কয়েকজন ক্রিকেটারের দিকে নজর থাকছে। তবে আমরা দেখব যে এইবারে এই যে Mitchell Starc গত বছর 24 কোটি 75 লাখ টাকা তাকে নিয়েছিল KKR, তাকে ছাপিয়ে কোন ক্রিকেটার এবারে যেতে পারেন সবার দিকে নজর থাকছে। কেউ কেউ বলছেন ঋষভ পন্থের কথা, কেউ কেউ বলছেন জস বাটলার বা KL রাহুলের কথা। তবে নজর আমাদের থাকবেই। আমরা আবার আসবো কিছুক্ষণ বাদে, আইপিএলের নিলামের কয়েক ঘন্টা পেরিয়ে যাওয়ার পরে কি সিচুয়েশন দাঁড়ালো, কোন কোন টিম কোন কোন ক্রিকেটারকে পেলো, কোন কোন টিম আখেরে দেখা যাচ্ছে যে একটু মজবুত হলো, সেটা নিয়ে আপনাদের কাছে আপডেট দিতে থাকবো। ততক্ষণ আপনাদের নজর থাকুক TV9 বাংলায়।